আমার পোলার ওরে মারলে তোর হাত কাইটা ফেলামু।
আর আপনি যে ওনাকে ধাক্কা মেরেছিলেন, এখন যদি আপনার হাত কেটে দেয়?
চলো চঞ্চল দুরন্ত দুর্গম অত্যাচারী অস্তাচলে।
ও বাবা, জামাই বউ সাইজা আছো দেখি। জামাই বউ সাইজা এই বাড়িতে আইছো কেন?
ওমা, যাদের বাড়ি তারা আসবে না?
বিচারে তো এবারে এখন আমাগো।
তোমার বাড়ি হইলে তো এটা আমারও বাড়ি, আমার বাড়িতে আইছি।
আর আমি আইছি আমার শ্বশুর বাড়ি।
ভালোই হয়েছে, দুই ভাইরা ভাই মিলা এক লগে থাকুম। কি কও নার্গিস?
চুপ, একটা কথাও কবি না। আমি না বাড়ি থেকে বাইরে হয়ে যা।
এই বাড়িতে তোমার যেমন অধিকার আছে, বোন হিসাবে আমারও অধিকার আছে। আমি কোথাও যাব না।
যাবি না? হুম, কথা কানে যায় না?
আমার পোলার ওরে মারলে তোর হাত কাইটা ফেলামু।
ওই বুড়ি, চোখ নামায় কথা ক।
কেন উনি চোখ নামিয়ে কেন কথা বলবে? উনি তো মুরব্বী। আর আপনি যে ওনাকে ধাক্কা মেরেছিলেন, এখন যদি আপনার হাত কেটে দেয়?
হ আম্মা, মারেন। এইবার এখন থেকে আমাগো।
চাচি, আপনাকে না ধাক্কা মেরেছিল, আজকে আপনি মেরে ওনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন।
হ আম্মা, মারো, তোমার ইচ্ছা মতো মারো। ওই তোমার গায়ে হাত দিছিল, আমার শ্বশুরের বেয়াদব মায়ারে ইচ্ছা মতো পিটাও।
হ চাচি, আপনি মারেন, আমার কোনো দাবি নাই।
চলো চঞ্চল দুরন্ত দুর্গম অত্যাচারী অস্তাচলে, শেকল ভাঙার প্রলয় উল্লাসের গ্রহের ঝঙ্কার। সমাজের হায়না ভালো হতে চায় না, অন্যায় অত্যাচার কেন বারবার? She's the fighter, she's the flame. She's the power, she's the light. She's the fighter, she's the flame. She's the power, she's the light. আর কতটা পোড়ালে আমাকে হবে রক্তময় অগ্নিশিখা? যদি ভয় পেয়ে অযথাই ফিরে যাই, সেটা কি বেঁচে থাকা? কত শত দিন আর কত শত রাত, বুঝবে শুধু নিজেরটাই। ঘুণে ধরা শরীর আর চেতনায় পোড়াবো তোমায়, বানাবো ছাই।
এলাকার অন্যান্য সুদের খবর কি?
ঠিকঠাকই আছে মা, সময় মতো লাভের টাকা দিতেছে।
ঠিকঠাক লাভ না দিলে বাড়িঘর দখল নিয়ে নিবে।
হ মা, শফিক বাড়ি যেন দখল করছি ওইরকম করে।
বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি না।
কিরে সুজন, কি করস?
আয়রে খাবি সাইয়া থাকবি, কানতে পারবি না, বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি না।